আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা ইউনিক ধরনের পিঠার রেসিপি। এটা অবশ্যই বলতে পারেন যেটা আমি নিজে থেকে একটু ইনভেনশন করেছি, মানে একটু অন্যভাবে করার চেষ্টা করেছি। এটা আপনারা পিঠাও বলতে পারেন, আবার বাচ্চাদেরকে ডোনাট বলেও চালিয়ে দিতে পারেন। খেতে যে এতটাই অসাধারণ হয়েছে তা তো বলাই বাহুল্য। আর এই ডিজাইনগুলো দেখে তো মনই ভরে যাচ্ছিল। আমি ভিতরে একটা ফিলিং দেওয়ার চেষ্টা করেছি যা খেতে এতটাই জুসি হয়েছে যে কি বলবো। উপর থেকে ক্রিস্পি ও ভিতর থেকে একদমই সফট ও জুসি খেতে। এই পিঠাটা যদি একটা খেয়ে ফেলেন তাহলে তো পেট একদমই ভরে যাবে। অনেক বড় বড় পিঠা তাই। এখানে আমি হাফ কাপের মতো পানি নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ চিনি ও 1 চামচ ইস্ট। এটা খুব ভালো করে গুলিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। এটা কিন্তু 10 মিনিটের মধ্যেই অ্যাক্টিভ হয়ে যাবে। 10 মিনিট পরে আমার ইস্টে দেখুন অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটা খামির তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ময়দা নেওয়ার। আটা নিলে হবে কি তেমন একটা সফট হবে না, বাট ময়দা দিয়ে যদি এটা করেন খেতে খুবই মজা হবে। এখানে আমি 2 টেবিল স্পুন সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু একটু সফট do হবে। এখন এটাকে আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো। এর ফাঁকে আমি এর ভেতরে একটা ফিলিং তৈরি করব, চলুন সেটা দেখে নেই। এখানে আমি প্যানের মধ্যে 2 চামচ গুড় নিয়েছি। এটা আমি আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে খেজুর গুঁড়ো নিতে পারেন। এখানে আমি হাফ কাপের মতো নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। এটা ড্রাই নারকেল কোড়ানো, আপনারা যদি পারেন তাহলে ফ্রেশটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো হয়, অনেক জুসি হয়। আমি এটা হালকা ভেজে নিচ্ছি। এটা আমার হয়ে গিয়েছে। আমি দেখে নিব যে আমার ময়দাটাও অ্যাক্টিভ হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা এটা রান্না করার সময় অবশ্যই দেখে নেবেন ইস্টটা যেন ভালো ব্র্যান্ডের হয়, তাহলে আটা খুব দ্রুত বা ময়দা খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আমি 4টা লেচি করে নিয়েছি। এই লেচিগুলো একটু বড় সাইজের হবে। এখন আমি একটু রুটি বেলে নেব। রুটি বেলে খেজুর আর নারিকেল যে পুরটা ছিল সেটা আমি দিয়ে দিব। দিয়ে আমি এভাবে মুড়িয়ে দিচ্ছি।
এটা আসলে বলে বোঝানোর মতো কিছু না, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করছি। আমি এই সবগুলো দিয়ে জাস্ট একটু মুড়িয়ে দিব। এটা মুড়িয়ে দিলেই কিন্তু ডোনাটের শেপে চলে আসবে। আর অবশ্যই ভালো করে লাগিয়ে দেবেন, না হলে ভাজার সময় কিন্তু খুলে আসবে। তারপরে আমি একটা বেকিং পেপারে এভাবে রেখে দিব। আমি এভাবেই সবগুলো বানিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমি পিৎজা কাটার দিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে চাকু দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। সত্যি একটু অন্যভাবে যদি পিঠা রেসিপি করা হয় তাহলে কিন্তু সবাই অনেক চমকে যায়, তাই না বলুন? এখন আমি এভাবে সবগুলো বানিয়ে একটু মিডিয়াম আঁচে আমি এগুলো ভেজে নেব। আমি একদম কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। যখন এরকম কালার চলে আসবে আমি এটাকে উঠিয়ে নেব। এই যে হয়ে গেল। একটু আমি এটা অন্যভাবে করার চেষ্টা করেছি, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এটা কেমন লাগছে। এটা খেতে সত্যি অসাধারণ হয়েছে, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এইভাবেই প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে থাকব। আমি একটা ভেঙে দেখাচ্ছি।